বুখারী শরীফের 3 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় তিনি নিমগ্ন ছিলেন। কিছু খাবার নিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে কিছু পাথেয় নিয়ে তিনি অনেক লম্বা সময় পর্যন্ত চলে যেতেন হেরা গুহার মধ্যে। একদিন তিনি হেরা গুহায় ছিলেন, যা আল হক, সত্য এসে গেল, সত্য অবিসম্ভাবী সত্য বিধান এসে গেল, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে গেলেন। ওহির ব্যাপারে বুখারী শরীফের 2 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা সূরত বর্ণনা করেছেন যে ওহী কিভাবে তার কাছে আসতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হারিস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াতিকাল ওহয়ু, হে আল্লাহর রাসূল আপনার কাছে ওহী কিভাবে আসে? قال رسول الله صلى الله عليه وسلم أحيانا يأتيني مثل صلصلة الجرس وهو أشده علي فيفصل عني وقد وعيت عنه ما قال। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কখনো কখনো আমার কাছে ওহী আসে এই ঘন্টা ধ্বনির মতো, আমার কাছে কখনো কখনো ওহী নাজিল হয়। যখন এই ঘন্টা ধ্বনির মতো ওহী নাজিল হয়, ওহু আশাদ্দুহু আলাইয়া, এটা আমার কাছে অধিক ভারী মনে হয়। কানের মধ্যে যদি কেউ ঘন্টা বাজায় আপনার কতক্ষণ আপনি সহ্য করতে পারবেন, কতক্ষণ আমি সহ্য করতে পারবো? এটা তো সহ্য করার মতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমার কাছে অনেক কঠিন ব্যাপার। আরো একটা সুরত আছে, আহইয়ানান ইয়াতামাসসালু লি আল মালাকু রাজুলান ফায়ুকাল্লিমুনি ফাআ'i মা ইয়াকুল। তিনি দ্বিতীয় যে সূরতটা বলেছেন, কখনো কখনো আমার কাছে ওহী নাজিল হয়, একজন ফেরেশতা মানুষের আকৃতিতে এসে আমার কাছে কিছু বলেন এবং আমি সেটা মুখস্থ করে নিই। তাহলে কোরআন প্রথম যে নাজিল হয়েছিল এই দ্বিতীয় সূরতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন হেরা গুহায় এসে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ পড়ো। তাহলে ওহীর সর্বপ্রথম যে বাণী ছিল সেই বাণীর নাম কি? পড়ো। ওহির সবাই বলেন, ওহির সর্বপ্রথম যে বাণী ছিল সেই বাণীর নাম কি? পড়ো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বপ্রথম এসে যে কথাটা বলেছিলেন এটার নাম হচ্ছে, এই বাণীটা হচ্ছে পড়ো, ইকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, এই কথা বলার সাথে সাথেই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ধরে এমন ভাবে চাপ দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি জাহদা, আমাকে ধরলেন, ধরে এমন ভাবে চাপ দিলেন আমার বড়ই কষ্ট হলো। অতঃপর আবার ফাআরসালানি, আমাকে আবার ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বললেন ইকরা, আমি বললাম, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। এই কথা বলার সাথে সাথেই ফাআখাযানি ফাগাত্তানি সানিয়াতা হাত্তা বালাগা মিন্নিল জাহদা, অতঃপর আবার দ্বিতীয়বার আমাকে ধরলেন, ধরে এমন ভাবে চাপ দিলেন আমার সর্বোচ্চ পর্যায়ের কষ্ট হলো। তৃতীয়বার আবার বললেন ইকরা, আমি বললাম মা আনা বিকারিইন। এই কথা বলার সাথে সাথেই ফাআখাযানি ফাগাত্তানি সালিসাতা হাত্তা বালাগা মিন্নিল জাহাদা, তৃতীয়বার ধরে আমাকে এমন ভাবে চাপ দিলেন আমি আর সহ্য করতে পারছিলাম না। তখন তিনি আমাকে ছেড়ে দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যখনই বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার সেই প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, এই কথা বলার সাথে সাথেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم। সূরা আলাক, এই আলাকের পাঁচটা আয়াত নাযিল হয়ে গেছে। পাঁচটা আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন। এই পাঁচটা আয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন। তার মানে ওহীর সর্বপ্রথম যে আদেশ ছিল এটার নাম কি? পড়ো। এখন আমাদেরকে পড়তে বলছে, আমরা আমার আপনার সবার মধ্যে এই দোষ আছে, আমরা শুধু একটা বাদ দিয়েই সব করি, শুধু পড়ালেখাই আমাদের ভালো লাগে না। তার মানে আমরা শুধু এই পড়া থেকেই বিমুখ থাকি, আমরা পড়তেই চাই না, আমরা শুধু চাই মোবাইল, ফেসবুক, ইউটিউব, অন্য কিছু যা কিছু আছে, খেল তামাশা, অন্য সব কিছু আমাদের প্রিয়, শুধু এই পড়াটাই আমাদের মধ্যে অপ্রিয়। আমাদের কাছে শুধু এই পড়াটাই কি অপ্রিয়। আপনি দেখবেন মাঝে মধ্যে অল্প কিছু আল্লাহ তাআলা বলছেন পড়ো পড়ো পড়ো, মানে পড়তেই থাকো পড়তেই থাকো, খুব বেশি পড়ো। আমরা মাঝে মধ্যে খুব অল্প পড়ি, অল্প পড়ি, এই পড়াটা আমাদের জন্য আরো খারাপই বয়ে আনে। কেমন খারাপই বয়ে আনে আপনি চিন্তা করবেন, দেখবেন মাঝে মধ্যে কিছু সুশীল হয়ে যায়, হঠাৎ করে সুশীল হয়ে যায় না, করে কি ফোন কিনে কিছু সফটওয়্যার নামায় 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 দেখে, হ্যাঁ হ্যাঁ এটা তো বলছে কোরআনে। আইসা বলে হুজুর, অথচ যে হুজুরের সাথে কথা বলতেছে হুজুর আগে 20 বছর পড়াশোনা করছে, 25-30 বছর ধরে ইমামতি করতেছে, 20 বছর ধরে মাদ্রাসায় পড়াইতেছে, এমন হুজুরের কাছে আসছে, আইসা বলতেছে হুজুর ফজরের নামাজ তো ওযু ছাড়াও হবে। আইসা কি বলতেছে? ফজরের নামাজ তো ওযু ছাড়াও হবে। হুজুর বলে হ্যাঁ হ্যাঁ, এই কথা তো আজকে প্রথম শুনলাম সারা জীবনে। কয় কি করতে পাইছেন? আরে বুখারী তো পড়েন না, খালি হুজুর নামেই হুজুর হইছেন, শুধু নামেই ইমামতি করেন, বুখারী শরীফ তো পড়েন না। এই দেখেন বুখারীতে আছে। হুজুর হাদিসটা দেখে মনে হয় বলল, আরে এই হাদিস নি? কয় ভাই পুরাটা পড়ছেন নি? কয় না পুরাটা তো পড়ি নাই। কয় কতটুকু পড়ছেন? কয় শুরুটা পড়ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে সরাসরি গিয়ে তিনি ফজরের নামাজে দাঁড়াতেন। হাদিস বুখারীর হাদিস সরাসরি আছে। হুজুর বলতেছে ভাই একটু শেষেরটাও পড়েন না, পুরো হাদিসটা পড়েন না, পুরোটা হাদিস পড়ে দেখে হ্যাঁ, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব রাত্রে ঘুমাতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব রাতে কি করতো না? ঘুমাতো না, চক্ষুগুলো ঘুমাতো। কলব যেহেতু ঘুমাতো না, ওজুও ভাঙতো না। ওজু যেহেতু ভাঙতো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে সরাসরি গিয়ে নামাজে দাঁড়াতেন। হ্যাঁ হ্যাঁ এটা তো দেখি নেই।
তার মানে এই অল্প বিদ্যা এটাও ভয়ঙ্কর, অল্প বিদ্যা এটাও কি ভয়ঙ্কর। এই 25 মিনিট সে হাদিসটা দেখে এসে 25 বছরের ইমাম সাহেবকে প্রশ্ন করতেছে, হুজুর ওযু ছাড়াও তো জায়েজ। আমাদের সমাজে এমন আছে না নাই? বহু আছে। আপনি যাবেন, গিয়ে দেখবেন প্রথমত কিছু কোরআন পড়বে, হাদিস পড়বে, পড়ে গিয়ে ভুল ধরবে। আপনি যেটা পড়ছেন এটা খুব ভালো, আমি পড়ার প্রতি অনুৎসাহিত করছি না, পড়ছেন ভালো, আপনার পড়াটা আপনার মধ্যেই রাখেন। যখন আপনি দেখবেন হুজুরের সাথে কোনো আলেমের সাথে আপনার জিনিসটা বৈপরীত্য সৃষ্টি হয়ে গেছে, বিরোধ হয়ে গেছে, তখন আপনি জিজ্ঞেস করবেন বিনয়ের সাথে, হুজুর আমি তো দেখলাম এরকম, আমরা তো জানি এরকম, তাহলে কিতাবের মধ্যে এরকম দেখলাম, এটার সমাধান কি? তখন হুজুর আপনাকে সমাধান দিয়ে দিবেন। তাহলে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসলেন, তিনবার চাপ দেওয়ার পর আল্লাহ রসুল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পাঁচটা আয়াত পড়লেন। পাঁচটা আয়াত বলার সাথে সাথেই হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার সাথে সাথেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে গেল। ইয়ারজিফু ফুয়াদুহু, তার হৃদয়ে কম্পন সৃষ্টি হয়ে গেল। তিনি চলে গেলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা তুমি আমাকে বস্ত্রাবৃত করো, তুমি আমাকে কোনো কিছু দিয়ে ঢাকো, চাদর দিয়ে তুমি আমাকে ঢাকো। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন কি হলো আপনার? তিনি জবাব দিলেন যা কিছু ঘটলো হেরা গুহার মধ্যে, তিনি সব কিছু বললেন। হ্যাঁ খাদিজা, আমি ভয় পাচ্ছি যে আমার কিছু হয়ে যাবে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা ওয়াল্লাহি মা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম কখনোই এমন হবে না যে আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন, আল্লাহ তাআলা আপনাকে অপমানিত করবেন, এটা কখনোই হবে না। কেন হবে না? ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি তো আত্মীয়তার বন্ধনকে অটুট রাখেন, আপনি তো আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করেন, আপনি তো আত্মীয় স্বজনদের সাথে সৎ ব্যবহার করেন, আপনার সাথে কখনো এমন হবে না। ওয়াতাহমিলুল কাল্লা, আপনি তো গরিব যারা আছে, অসহায় যারা আছে, তাদেরকে, দুস্থ যারা আছে, তাদেরকে তো আপনি কি করেন, তাদের বোঝা বহন করেন, তাদেরকে আপনি তাদের দায়িত্ব আপনি গ্রহণ করেন। ওয়াতাকসিবুল কাল্লা ওয়াতাকসিবুল মাদুমা, এবং যারা একেবারে নিঃস্ব আছে, দুর্দশাগ্রস্ত আছে, তাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন। ওয়াতাকরি যাইফা, মেহমানদের মেহমানদারি করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এবং সত্যের পথে যারা আপনার কাছে সাহায্য সহযোগিতা চায় তাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন। এই জন্য কখনোই আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না। কে বলছেন এই কথা? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।